Welcome আজকের ভিডিওতে। আজকে আমি যে জিনিসটা শেয়ার করতে যাচ্ছি সেটা হলো আপনারা কিভাবে সং থেকে আপনার মিউজিক এবং সং দুইটাকে কিভাবে আলাদা করবেন সেই জিনিসটা ভিডিওটির মাধ্যমে আমি শেয়ার করতে চলেছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি আছি আপনাদের সাথে সাইজুল চৌধুরী আর আপনারা দেখছেন saijul premium channel. যারা যারা এই চ্যানেলটিকে নতুন দেখতে পাইতেছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমাদেরকে প্রথমে আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসতে হবে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। আমি আমার ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিতেছি। ক্রোম ব্রাউজার আসার পর আপনারা সার্চ দেবেন ভোকাবুলারি ডট ও আর জি, এই লিঙ্কটা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটটাতে আপনারা ওপেন করে ফেলবেন। এই ওয়েবসাইটের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো, আপনারা ওইখান থেকেও ঢুকতে পারবেন। যাই হোক, এখন এটাতে ওপেন করা যাক। তো ওপেন করার পর আপনারা দেখবেন এই ওয়েবসাইটটাতে এরকম শো করবে ফাংশনগুলো। আপনাকে কোনো রেজিস্ট্রেশন করতে হবে না, জাস্ট ব্রাউজ মাই ফাইল, এটাতে ক্লিক করার পর আপনাদের গ্যালারিতে সরাসরি আপনাদের ফাইলে নিয়ে যাবে। তো নিয়ে যাওয়ার পর আপনারা যে নিয়ে যাওয়ার পর যে সংটি আসলে আপনারা ভোকাবুলার বা আপনার মিউজিক আলাদা করতে চাইতেছেন এটাতে আপনারা ক্লিক করবেন। তো আমি ওইটাতে ক্লিক করতেছি। ক্লিক করার পর যে কাজটা হবে সেটা হলো এটা আপলোড হবে, কিছু টাইম নেবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আপলোড হওয়া শুরু হয়ে গেছে, অডিও প্রসেসিং হইতেছে এখন, এটাও কিছু সময় নেবে। এখন কিন্তু লোডিং হইতেছে অলরেডি, আমাদের এটা দুইটা ভাবে বিভক্ত হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে অলরেডি। এই দেখতে পাচ্ছেন এখন কিন্তু দুটোটা কিন্তু আলাদা হয়ে গেছে। আমি বেসিকভাবে যে জিনিসটা আমি আপনাদেরকে বোঝাইতে চেষ্টা করতেছি সেটা হলো মিউজিক হলো যেটা আপনার বাজনা, আর যেটা ভোকাবুলারি এটা হলো কথা, যা যেটা আমাদের মানুষ বলে আর কি, ওইটা কথা বলে, এইটা হলো আপনারা ভোকাবুলার যেটা বলা হয়। তো এইটা আপনারা যদি ভোকাবুলারটা আপনারা বাড়ায় নেই তাহলে মানুষের কথা আসবে, আর যদি মিউজিকটা কমায় দিই তাহলে মিউজিক একবারে আসবেই না। দেখতে পাচ্ছেন জিরো করে দিছি, শুধু কথা। এটা কিন্তু আমি আপনাদেরকে প্লে করে দেখাতে পারবো না, কারণ এটার মধ্যে কপিরাইট আছে।
কপিরাইট স্ট্রাইক আসতে পারে। তো আমি এটাকে সেভ করে দিব ডাস। যদি আপনারা মনে করেন যে হালকা মিউজিক, শুধু মিউজিকটা আপনারা রাখবেন তাহলে মিউজিকটা রাখতে পারেন। যদি কথা না রাখতে চান তাহলে কথাটা আপনারা কমাই দিলেই আপনারা এখানে আর কিন্তু ডাউনলোড হবে না। তো আমি আপনাদের সেভে ক্লিক করব, এমপি থ্রি ফরম্যাট থাকবে, সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর আমাদেরকে বলবে, কেন সাজেস্ট করার জন্য বলবে যে আপনারা আসলে কোনটা ডাউনলোড করতে চাইতেছেন। আমি বেসিকভাবে আমার মিউজিক, যেটা আপনারা মিউজিকটা ডাউনলোড করব, এটার মধ্যে আমি কথা রাখবো না, শুধু মিউজিকটা যে বাজনাটা এটা থাকবে। তো মিউজিকটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের যে ফোল্ডারে লোকেশন রাখবেন এই ফোল্ডারটা আমি ডাউনলোড ফোল্ডারে রাখতেছি। ওকে, দেখতে পেতেছেন এটার নাম। তো এটা আমি শুধু ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর সাথে সাথে কিন্তু ডাউনলোড হয়ে গেছে অলরেডি। আমি যদি আপনাদেরকে দেখাই, কিন্তু আমি কিন্তু প্লে করব না জিনিসটা, কারণ প্লে করলে বুঝতেই পেরেছেন কপিরাইট আসবে। এই যে দেখতে পেতেছেন আমার কিন্তু অলরেডি প্রথম একটা করছিলাম, আরেকটা হয়ে গেছে। এই যে আমি কিন্তু প্লে করব না, কারণ প্লে করলে বুঝতে পেরেছেন কপিরাইট আসতে পারে। তো এইভাবে আপনারা ইজিলি করতে পারবেন জিনিসটা। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। যদি আরও কোনো প্রবলেম থাকে তো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।